আর পারি না রমা, এই পাথুরে জমিতে কিছুতেই ফসল হয় না। মহাজনের ধার শুধু বেড়েই চলেছে।
ভেঙে পড়ো না গো, ঈশ্বর আছেন।
এই বিমল, কালকে যদি টাকা শোধ না করিস, তোর ঘরটা পর্যন্ত আমার হয়ে যাবে, মনে রাখিস।
কয়েকটা দিন আমার সময় দাও জমিদার মশাই, আমি তোমার সব টাকা শোধ করে দেব।
না, একদম হবে না। কালকের মধ্যেই আমার টাকা চাই।
হ্যাঁ গো, কালকে কি হবে? জমিদার যা বলে গেল।
তুমি দেখো, ভগবান আমাদের রক্ষা করবে।
জমিদার দুজন লেঠেল নিয়ে আসে সকালে বিমলের বাড়িতে।
যাও, বিমলের বাড়ি ভেঙে গুড়িয়ে দাও।
জমিদার মশাই, এমনটা করবেন না, আমরা প্রাণে মরে যাব।
জমিদার মশাই, এমনটা করবেন না, আমরা প্রাণে মরে যাব।
আমাকে একটু জল দেবে বাবা? আমার বড় তেষ্টা লেগেছে, গলাটা শুকিয়ে যায়।
নাও মা, ঠান্ডা জল, গলাটা ভিজিয়ে নাও।
তুমি বড় দয়ালু বাবা। নাও এই বীজটি, এটি তোমার ভাগ্য বদলে দেবে।
কি বলো বুড়িমা, একটি বীজে আমার ভাগ্য বদলে যাবে?
হ্যাঁ বাবা, এটি কোনো সাধারণ বীজ নয়, এটা জাদুকরি কুমড়োর বীজ।
বুড়িমা ধীরভাবে বিমলের হাতে এক সোনালি ছোট বীজ ধরিয়ে দেয়।
কি, বুড়িমা গেল কোথায়?
ওগো, কুমড়োর বীজটা কি হয়েছে দেখো, এক রাতেই এত বড় গাছ!
আশ্চর্য, বুড়িমা মিথ্যে বলেননি।
রাতে স্বপ্নের মধ্যে বুড়িমা আমাকে বলেছে।
বাবা বিমল, বিপদে না পড়লে কুমড়ো কাটবে না। এর মধ্যে যা ধন আছে গরিবদের সাথে ভাগ করে নিও।
উঠোনের এক কোণে একটি কুমড়ো রাতের অন্ধকারে দ্রুত বড় হচ্ছে। রমা ও বিমল দেখছে অবাক হয়ে।
জমিদার মশাই, জমিদার মশাই!
কি হয়েছে বল।
বিমলের উঠোনে সোনার কুমড়ো চাষ করেছে।
কুমড়ো, আহা, এক কুমড়োতে আমার সব ধার শোধ হবে। আহা, আমার দেনা শোধ না করে সোনা ফলাফে, এ কুমড়ো এখন আমার।
এই বিমল, এই কুমড়ো আমার।
জমিদার মশাই, আপনি কুমড়োয় হাত দেবেন না, এতে আপনার ক্ষতি হবে।
বাবারে, বাঁচাও, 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 ভিমরুল যে মেরে ফেললো।
আমাদের সব শেষ হয়ে গেল।
দাঁড়াও রমা, বুড়িমা সত্যি বলেছিলেন, এই তো আমাদের আসল ধন।
এই ধন আমাদের সকলের গো।
কাটা কুমড়োর থেকে সোনার মোহর ও নতুন ঝলমলে বীজ বেরিয়ে আসে। বিমল তা তুলে ধরে, বিস্ময়ে হাসে। রমা কাঁদতে কাঁদতে খুশিতে উল্লাস। গ্রামের লোকেরা আশ্চর্য।
বিমল ও রমা পাওয়া সোনার মোহর দিয়ে বাড়ি মেরামত শুরু করে। দেনা শোধ হয়। বিমল নতুন কুমড়ো বীজগুলি গরিব কৃষকদের মধ্যে বিলি করে দেন। সব গ্রামবাসীদের মুখে হাসি।
পরিশ্রম আর সততা থাকলে ভাগ্যের চাকা একদিন ঘুরবেই রমা।
আর লোভ করলে কি হয়, তা তো দুষ্টু জমিদার পরিণতিতেই দেখলাম।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে দাও।